তো নমস্কার বন্ধুরা, জিএম নিউজ আপডেট চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো বন্যায় প্লাবিত হয়েছে সারা দেশ, বিশেষ করে আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালে। আর এই ঘাটালের বন্যা পরিস্থিতি আপনারা আশা করি দেখতেই পাচ্ছেন বিভিন্ন নিউজ মাধ্যমে যে কি পরিস্থিতি ঘটেছে। তো এই বন্যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু পরিদর্শনে এসেছিলেন, আমাদের পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালে উনি এসেছিলেন। তো দেবকেও আপনারা জানেন, যিনি আমাদের এখানকার বিধায়ক, তো সেই দেবদাও কিন্তু এখানে এসেছিলেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও কিন্তু আমাদের এই পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালে পরিদর্শন করতে এসেছিলেন। এবং পাশাপাশি হাওড়া জেলায় উদয়নারায়ণপুরের অবস্থা কিন্তু আশঙ্কাজনক। তো হুগলি, মেদিনীপুর, বাঁকুড়া এই কয়েকটি জেলার পরিস্থিতি কিন্তু খুব খারাপ। আর তার জন্যই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী আজ ঘোষণা করলেন একটি বিরাট খবর। সেই খবরটা কি? শস্য বীমা যোজনা। তো দেখুন, শুরুতেই আমি একটি প্রতিবেদনে চোখ রাখবো যেখানে বলা হচ্ছে ক্ষতিগ্রস্তরা শস্য বীমার টাকা পাবেন, বন্যা পরিস্থিতি দেখে ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। মেদিনীপুর, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বর্ধমান সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বন্যা পরিস্থিতির আশঙ্কা দেখা গিয়েছে। প্লাবনের আশঙ্কায় দশ জেলায় রাজ্যের দশ সচিবকে কড়া নজরদারি করার নির্দেশ দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী। ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত করে এই সমস্যা থেকে মানুষকে দূর করবেন বলে আশ্বাস দিয়েছেন। দেখুন, আমি ঘাটালের একজন বাসিন্দা, তো খুব আশা যে এই মাস্টার প্ল্যান যদি ঘাটালে হয় তাহলে কিন্তু আমাদের এই বন্যা থেকে অনেকটা রেহাই পাওয়া যাবে। আজকে আমি যে ভিডিওটা বানাচ্ছি ছাদের উপরে বসে আছি, জানেন তো বন্ধুরা, চারিদিকে আমার জল। আমাদের বাড়ির নিচের, আমার দোতলা বাড়ি, একতলা সম্পূর্ণ ডুবে গেছে। আমি দোতলা ছাদে বসে বসে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, তাহলে ভাবুন কি পরিস্থিতি। এরপর আরও আছে প্রতিবেদনে, সেটা আপনাদের সামনে তুলে ধরছি। মুখ্যমন্ত্রী আরও বলেছেন, কাল আমি হুগলির পুরশুড়া, গোঘাট, আরামবাগ এলাকা এবং পশ্চিম মেদিনীপুরের ঘাটালে গিয়েছিলাম। এছাড়াও বীরভূমের বন্যা কবলিত এলাকায় প্রশাসনের সঙ্গে নিরন্তর যোগাযোগ রেখেছি। আজ পাঁশকুড়া, রাতুলিয়ার বন্যা কবলিত এলাকা সরেজমিনে ঘুরে দেখলাম এবং সেখানকার স্থানীয় মানুষদের সঙ্গে কথা বলে তাদের আশ্বস্ত করলাম। অন্যদিকে মেদিনীপুর, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বর্ধমান সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় নতুন করে বন্যা পরিস্থিতির আশঙ্কা দেখা গিয়েছে। সুতরাং প্লাবনের আশঙ্কায় দশ জেলায় রাজ্যের দশ সচিবকে কড়া নজরদারি করার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায় লিখেছেন, আমাদের প্রশাসন দিবারাত্রি তাদের পাশে আছে, যাদের শস্যের ক্ষতি হয়েছে। ভালো করে পয়েন্টটা লক্ষ্য রাখুন কি বলেছে এখানে, যাদের শস্যের ক্ষতি হয়েছে তারা শস্য বীমার টাকা পাবেন।
এখন আমি উদয়নারায়ণপুরের পথে আছি। এই বছর কোনো আলোচনা ব্যতীত প্রায় পাঁচ লক্ষ কিউসেক জল ছাড়া হয়েছে, যার জন্য দক্ষিণবঙ্গের বিভিন্ন অঞ্চলের মানুষ বন্যার ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এটি একটি ম্যানমেড বন্যা ছাড়া আর কিছুই নয়। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী কি বলেছেন। তো চলুন আরও একটি প্রতিবেদন আছে, উনি তার বক্তৃতার মধ্যে কি বললেন সেটা আপনাদেরকে শোনাচ্ছি।
চাষি জমিগুলোর ব্যাপারে আমাদের ক্রপ ইন্স্যুরেন্স করা আছে, শস্য বীমা চাষিদের জন্য, তারা চিন্তা করবেন না, জল শুকিয়ে গেলে মেপে সেগুলো দেখে নেওয়া হবে।
তো বন্ধুরা শুনে নিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন। অর্থাৎ শস্য বীমা কিন্তু যাদের করা আছে, অর্থাৎ আমি লিখেছি থাম্বনেলে এক হাজার থেকে পঞ্চাশ হাজার, অর্থাৎ যাদের যেমন জমি সেই অনুযায়ী কিন্তু বিমার টাকা ঘোষণা করা হবে, অর্থাৎ বিমার টাকা পাবেন। আশা করি আমার যতজন কৃষক বন্ধুরা রয়েছেন, যতজন চাষি ভাইয়েরা রয়েছেন, প্রত্যেকেই কিন্তু বিমা করে রেখেছেন। তো সেই বিমা করা থাকলে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই টাকা পাবেন। এবারে আসি মেন পয়েন্টে। দেখুন, যার যেমন জমি, অর্থাৎ কারো এক একর মানে এক একর জমি থাকলে সে পাবে হাজার টাকা। এবার যার যত বেশি জমি আছে তারা কিন্তু তত টাকা পাবেন। এখানে নির্দিষ্ট করে কোনো প্রতিবেদনে বলা হয়নি যে এত জমি থাকলে এত টাকা পাবে। তবে কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় তার অ্যানাউন্সমেন্টের মধ্যে বলেছেন যে বন্যা মরে যাবার পর, অর্থাৎ বন্যার জল যখন কমে যাবে, যখন সব জায়গায় জেগে যাবে, তারপর কিন্তু উনি যে সমস্ত সরকারি সচিবদেরকে নিয়োগ করেছেন, ভালো করে শুনে কথা গেল, সেই সচিবরা কিন্তু এলাকা পরিদর্শনে বেরাবেন। যে যার জেলায় সে তার সচিব নির্ধারণ করা আছে। তো প্রত্যেকটা সচিব তাদের জেলা পরিদর্শন করবেন বন্যা মরে যাবার পর, এবং সেই পরিদর্শন করার পর তারা কিন্তু একটা লিস্ট মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে জমা দেবেন, এবং সেই লিস্ট অনুযায়ী তাদের সেই পরিসংখ্যান অনুযায়ী কিন্তু টাকা অ্যালটমেন্ট হবে। অর্থাৎ যার যা জমি আছে সেই অনুযায়ী কিন্তু সে ক্ষতির টাকা পাবে এই শস্য বীমা যোজনা থেকে। এর পাশাপাশি উনি আরও বলেছেন যে এই যে কৃষক বন্ধু প্রকল্পেও আশা রাখা যাচ্ছে বা আশা করা যাচ্ছে যে এই কৃষক বন্ধু প্রকল্পেও কিন্তু টাকা বাড়ানো হবে, কারণ এই বন্যার জন্য সব থেকে সব থেকে ক্ষতিগ্রস্ত হয়েছেন কিন্তু আমাদের এই কয়েকটি জেলার কৃষক বন্ধুরা, যারা এই বর্ষাকালে চাষ করা মানে বুঝতে পারছেন কতটা কষ্ট করে চাষ করেছে। আমার কাকারা, আমার দাদারা পাড়ার দেখেছি এই বর্ষাকালে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে মাঠগুলোকে, জমিগুলোকে চাষ করেছেন এবং তারপর সেখানে ধান লাগিয়েছেন, কিন্তু ধানগুলো খুব সুন্দর হয়েছিল। সার কিনে তাতে লেবার করে সমস্ত কিছু পরিচর্যা দিয়ে সেই ধান গাছগুলোকে সুরক্ষিত করে কিন্তু খুব সুন্দরভাবে বড় হয়ে গিয়েছিল। হয়তো সামনের মাসেই কিন্তু ধান ফলতো, কিন্তু সে আর ফলবে না, কারণ বন্যা এসে সব শেষ করে দিয়েছে। তো যাই হোক, মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু বিরাট বড় ঘোষণা করেছেন। এর পাশাপাশি আরেকটি খবরের দিকে চোখ রাখবো, দেখে নিন প্রতিবেদনে কি বলছেন।
যাদের মাটির বাড়ি ধসে গেছে, যদিও এখনো প্রায় বাংলায় আমরা পঞ্চাশ লক্ষ পাকা বাড়ি তৈরি করেছি, কিন্তু এখনো পঞ্চাশ লক্ষ মাটির বাড়ি আছে।
তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে যাদের মাটির বাড়ি, অর্থাৎ যাদের মাটির বাড়ি ভেঙে গিয়েছে তাদের জন্য কিন্তু টাকা দেওয়া হবে। যদিও অ্যামাউন্টটা সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়নি, তবু আমি বলে দিচ্ছি যে গত বৎসর এমনিতে এবছর কিন্তু সরকারের তরফ থেকে একটা প্ল্যানিং ছিল যে যাদের মাটির বাড়ি আছে মাটির বাড়ি কিন্তু পাকার বাড়ি করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী। আর এই বছর তিনি এই বন্যা পরিদর্শন করে তিনি কিন্তু সিদ্ধান্ত নিয়েছেন ওইটা আরও এক লক্ষ বাড়িয়ে দেওয়া হবে, অর্থাৎ মাটির বাড়িকে পাকা বাড়ি করে দেওয়া হবে। তবে সমস্ত কিছু কাজই কিন্তু হবে এই বন্যার প্লাবনের এই সমস্যাটা মিটে গেলে আর কি, মানে এই যে জল জমে আছে চারিদিকে, এখন তো পরিদর্শন করা সম্ভব নয়, জলটা মরে গেলে বিভিন্ন রাজ্যে কিন্তু সরি বিভিন্ন জেলায় কিন্তু উনি বিভিন্ন সচিবদেরকে দায়িত্ব দিয়ে দিয়েছেন, সরকারি আধিকারিকদেরকে নিয়োগ করে দিয়েছেন। তো তারা কিন্তু এই বন্যা মরে যাবার পর তারা কিন্তু আসবেন এবং আসার পর বিভিন্ন গ্রামে ঘুরে ঘুরে প্রত্যেকটা গ্রামের রিপোর্ট নেবেন এবং যাদের যাদের মাটির বাড়ি ধ্বংস হয়ে গেছে, যাদের যাদের মাটির বাড়ি বন্যায় নষ্ট হয়ে গেছে, তাদেরকে কিন্তু পাকা বাড়ি করে দেওয়ার মতো একটা প্রতিশ্রুতি উনি দিয়েছেন, বিভিন্ন সংবাদ মাধ্যমে বলেছেন, আর আমি সেটাই আপনাদের সামনে আজকে তুলে ধরলাম। তো যাই হোক, ভগবানের কাছে তো যাই হোক আজকের ভিডিও তো কৃষকদের জন্য একটা মোটামুটি ভালো খবর, কারণ শস্য বিমার টাকা কিন্তু আপনাদের জন্য অ্যালটমেন্ট হচ্ছে, এটা hundred and hundred percent guarantee. তার পাশাপাশি যাদের মাটির বাড়ি ধ্বংস হয়ে গেছে, মাটির বাড়ি ভেঙে গিয়েছে, তারাও কিন্তু পাকা বাড়ির জন্য টাকা পাবেন। তো কবে এই প্রতিবেদন প্রকাশিত হবে, যেদিন কত টাকা করে কি দেবে, কবে এই শস্য বিমার টাকা দেওয়া শুরু হবে, এভরিথিং আপডেট কিন্তু আমার এই চ্যানেলে আমি ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলো বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।